হ্যালো ভিউয়ার্স, আজকে আমরা মূলত sofa সেটের কালেকশন নিয়ে কথা বলবো। তো আজকে মূলত তৌহিদুল ফার্নিচারে চলে আসলাম, অনেকগুলো sofa সেট নিয়ে কথা বলবো। তো ওনাদের কাছ থেকে জানি এটা কি মডেল বা ফেব্রিক্স, ফোম সম্পর্কে এবং কত বছরের ওয়ারেন্টি গ্যারান্টি এবং প্রাইস সংক্রান্ত তথ্যগুলো জানি।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন আল্লাহর রহমতে। তো আমরা চেষ্টা করি আপনাদের মাঝে প্রতিদিন নিত্য নতুন কোনো না কোনো furniture নিয়ে আসার জন্য। আর আমাদের চ্যানেলটা যারা দেখেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে আমাদের নিত্য নতুন ভিডিওগুলো আপলোড করা মাত্র আপনারা সর্বপ্রথম দেখতে পারেন। আর সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে আমার বিজনেস হলো furniture, তো আমি furniture নিয়েই সবসময় কথা বলি। তো আজকে তেমনই furniture নিয়ে কথা বলবো, sofa সেট নিয়ে, বক্স sofa, গদি sofa আর কি যেটাকে বলা হয়। আর এখন যেই সেটটা নিয়ে কথা বলবো এটা হলো আপনার খুব সলিড ফোম দিয়ে তৈরি করা সোফাটা। তো এটার সাথে আমরা গদিটা দিতেছি আপনার ইন্ডিয়ান কাপড় দিয়ে, ইন্ডিয়ান কাপড় দিয়ে খুব স্মোক ভাবে আর কি ফিনিশিংটাও খুব সুন্দর করে দেওয়া।
আচ্ছা, জি
কারণ এটা দেখা যায় যে আমার নিজের বাসার জন্য যদি আমি নেই তখন আমি কিন্তু আগে সৌন্দর্যটা বিশ্রাবো, যেটার ভিতরে আমি কি কি পাইতেছি কি কি দিতেছে সেটা দেখে।
হুম
এটার ভিতরে কিন্তু কোয়ালিটি আছে, দুইটা কোয়ালিটি। এটার ভিতরে আমরা সলিড ফোম ইউজ করতেছি, আবার এটার ভিতরে আপনার ওই নারকেলের সোগা দিয়ে যেটা আর কি জাজিম তোষক যে বানায় সেটা দিয়েও কিন্তু এটা রিপেয়ারিং করা হয়। তো আমরা সলিড ফোম দিয়ে এই যে আপনি দেখলে বুঝতে পারবেন যে হাতটা দেওয়া মাত্রই কিন্তু হাতটা নিচে হাফ ডাউন করতেছে।
জি
তো আমরা এই এক set box sofa 2-2-1 5 seat, আর সাইডে মালয়েশিয়ান এমডিএফ, এটা অরিজিনালি এমডিএফ, এখানে কোনো পাটেক্স বোর্ড বা অন্য কোনো বোর্ড বাদে কোনো কাঠও লাগানো হয়নি। এটার ভিতর আমরা ইউজ করা হয়েছে কেরোসিন কাঠ, কেরোসিন কাঠ দিয়ে এটা তৈরি। তো এই বক্স সোফাটি চারো সাইড আপনার এই হেডবোর্ড সাইড এটা কিন্তু পুরোটাই বক্স, যার কারণে এটার এই বক্সের কারণে কিন্তু এটা বক্স sofa রাখা হয়েছে। তো এই বক্স সোফাটির রেট পড়বে ১৩,০০০ টাকা। আর সাথে আছে একটি টি টেবিল, যদি টি টেবিল সহ নেন সেই ক্ষেত্রে আপনার রেটটা পড়বে ১৬,০০০ টাকা।
মানে টি টেবিলের প্রাইস এক্সট্রা ৩০০০ টাকা যোগ হবে,
হ্যাঁ, এক্সট্রা ৩,০০০ টাকা, কারণ আপনার আমরা sofa সেটের দামই শুধু ১৩,০০০ টাকা।
১৩,০০০ টাকা।
হ্যাঁ, আর টি টেবিলটা সহ নিলে পড়বে ১৬,০০০ টাকা। আর ১৬,০০০ টাকায় কিন্তু খুব সুন্দর এক সেট sofa, একটা টি টেবিল সহ পেয়ে যাবেন।
এটার এক সেট মানে হলো 2 2 1, 5 সিটার।
হ্যাঁ, 2 2 1 5 সিটার।
আর এটা দিচ্ছেন কি কালার? এই যে, আর এটা কি ফিনিশিং?
হ্যাঁ, এটা হলো লেকার ফিনিশিং।
Lacquer finishing.
আমরা লেকার ফিনিশিং দিয়ে এটা, হ্যাঁ, এটা হলো বোর্ড, মালয়েশিয়ান বোর্ড।
এটা কি বোর্ড না কাঠ দিচ্ছেন? আচ্ছা, মালয়েশিয়ান বোর্ড।
এটা কিন্তু আপনার পানিতে নষ্ট হবে না।
আচ্ছা আচ্ছা,
আর যদি পাটেক্স হয় সেই ক্ষেত্রে কিন্তু আপনার পানিতে নষ্ট হবে।
নষ্ট হবে, জি।
হ্যাঁ
আচ্ছা, এখানে একটা ভালো জিনিস যে এখানে পানি পড়তে পারে, চা কফি পড়তে পারে।
হ্যাঁ, সেটার জন্য কোনো সমস্যা নেই, কারণ এটা হলো অরিজিনাল এমডিএফ।
আচ্ছা
এখানে যদি এমডিএফ ছাড়া অন্য কোনো পাটেক্স বোর্ড হতো তাহলে আপনার পানিটা পড়লে নষ্ট হয়ে যেত। আর আমরা এই বোর্ডটার গ্যারান্টি কিন্তু 10 বছর দিতেছি, শুধু বোর্ডটার গ্যারান্টি 10 বছর, আর সোফাটার ওয়ারেন্টি দিতেছি 5 বছর।
আচ্ছা, 10 বছরের। আর এমনি যদি কেউ যে বলে যে ফেব্রিক্সটা এটা না নিয়ে অন্য কোনো কালার নিতে চায়, তাহলে কি চেঞ্জ করে দিতে পারবেন?
হ্যাঁ, সেটা কাস্টমারের পছন্দ মতো কালার দেওয়া যাবে। আমাদের কাছে কালার আছে, স্যাম্পল আছে, যে কোনো কালার চাইলে সেটা নিতে পারবে।
আচ্ছা, জি। তো ভিউয়ার্স, এই পুরো মোটামুটি সেন্টার টেবিল সহ এই সেটটি পেয়ে যাচ্ছেন ১৬,০০০ টাকায়। তো আমরা আরও কিছু sofa সেট নিয়ে কথা বলবো, ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। অনেকগুলো sofa সেট দেখাবো, যেটা ভালো লাগে সরাসরি এসে অর্ডার করতে পারবেন অথবা অনলাইনেও ছবি পাঠিয়ে অর্ডার করতে পারবেন। প্রবাসে বসেও অর্ডার করতে পারেন furniture. পেমেন্টটা বিকাশে বা ব্যাংকের মাধ্যমে করতে পারেন। আর ডেলিভারি ট্রান্সপোর্টগুলো এটা আলোচনা সাপেক্ষে করে নেবেন, লোক পাঠিয়ে হলে ভালো হয়, দেখে শুনে ফার্নিচারগুলো নিল সাথে এসে। তো আমরা আরও কিছু sofa সেট দেখাই ভিউয়ার্সদের। তো আমরা এখন আরও কিছু sofa সেট দেখাচ্ছি এবং এগুলোর মডেল এবং প্রাইস সংক্রান্ত বিষয়গুলো জানি। আচ্ছা, হ্যাঁ বলেন।
এটাও কিন্তু এই যে আপনার সলিড ফোম, আপনি এই যে আপনি কিন্তু নিজে বসলেও বুঝতে পারবেন এটা সলিড ফোম।
আচ্ছা,
এই যে হাতার ফোমটাও সলিড, এই যে আপনি দেখতেছেন পুরোটা ফোম কিন্তু সলিড দিয়ে করা।
জি,
আপনারা দেখে নিতে পারবেন যে এটা কি সলিড ফোম না অন্য কিছু। আর এমনি যদি আপনার ককশিট হয় সেই ক্ষেত্রে কিন্তু ফোমটা এমন হবে না, ঠিক আছে? যে ছেড়ে দিলে আবার সেম টু সেম আগের মাপে হবে।
আচ্ছা
যদি আপনার এই সেম সোফাটা নেন হয়তো আপনার কাপড়টা ভিন্ন হবে, কারণ এই সেম কাপড়টা আমাদের কাছে দ্বিতীয় পিস আর নাই। যদি এই sofa সেটটি নিতে চান তাহলে ১৬,০০০ টাকা পড়বে টি টেবিল ছাড়া।
আচ্ছা, অনলি সোফার দাম ১৬,০০০ টাকা।
হ্যাঁ, কারণ এটা কিন্তু আপনার পুরোটাই এই যে কাপড় দিয়ে, হ্যাঁ, ঢাকা।
কাপড় দিয়ে কাপড়টাও খুব সুন্দর।
আর পিছনের পাটটাও কিন্তু এই যে সলিড ফোম, আপনারা দেখতেছেন আমি বসার পরও কিন্তু জিনিসটা হাফ ডাউন করতেছে, যেটা আপনার সলিড ফোমের কারণেই কিন্তু এই জিনিসটা হইতেছে।
আচ্ছা,
যদি সলিড ফোমটা না থাকতো তাহলে কিন্তু আপনার এত হাফ ডাউন হতো না, ঠিক আছে? তারপরে এই যে পাশে আছে একটা,
এটাও সুন্দর একটি কাপড়ে দেখা যাচ্ছে।
হ্যাঁ, ওইটাও কিন্তু আপনার
হ্যাঁ চলবে।
হ্যাঁ, বক্স sofa, এটারও আপনার সাইড পায়া বক্স।
হুম
আপনারা যদি এই সেম কালারটা অন্য কোনো কালার চান সেক্ষেত্রেও কিন্তু দেওয়া সম্ভব।
জি,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ন্যাচারাল কালার, কাঠ কালার, বেগুনি কালার, যে কোনো কালার বললে আপনারা নিতে পারবেন তৌহিদুল furniture থেকে।
যেমন এটা যেমন তেঁতুল বিচি কালার আছে, চাইলে ন্যাচারাল কালারও দিতে পারবেন, আরও কালো চাইলে কালো।
আর এই সেটটির প্রাইস পড়বে ১৩,০০০ টাকা।
যেমন এটা আরেকটা কাপড় দিয়ে রেডি আছে ওনাদের কাছে, দুটো ফেব্রিক্সে রেডি আছে।
হ্যাঁ, এটা হ্যাঁ আরেকটা কাপড় দিয়ে রেডি করা আছে। আপনারা যদি এটার সাথে আবার টি টেবিল নিতে চান সেক্ষেত্রে কিন্তু আপনার রেটটা আবার ১৬,০০০ টাকা গুনতে হবে। আর যদি শুধু sofa সেটটা নেন সেক্ষেত্রে আপনাদের রেটটা পড়বে মাত্র ১৩,০০০ টাকা।
আচ্ছা,
আর এটার সাথে ওয়ারেন্টি পাবেন ৫ বছরের ওয়ারেন্টি।
5 বছর ওয়ারেন্টি দিচ্ছেন। ভিউয়ার্স, ওনাদের মূলত প্রায় 3টা শোরুম। আমরা অলরেডি এর আগে sofa সেটটা নিচতলায় করেছি, এখন আছি দোতলায়। তো দোতলার সোফাগুলো দেখাচ্ছি। তো এখন কোনটা দেখাইতে পারি ভিউয়ার্সদের?
হ্যাঁ, এখন সাদ্দাম sofa.
একটা সুন্দর একটি sofa সেট দেখতে পাচ্ছি, এটা কি মডেল?
হ্যাঁ, এটা হলো সাদ্দাম মডেল।
আচ্ছা,
এটা হলো সাদ্দাম sofa. এটাও আপনার উপরে ২ ইঞ্চি সলিড ফোম, তার নিচে হলো ওই যেটা নারকেলের সোগা, ওইটা হলো নিচে।
জি
আর আমরা তার নিচে টায়ার রাবারের স্পেস দেওয়া, যেটার কারণে আপনার এই সাদ্দাম সোফাটা হাফ ডাউন করে নিচ থেকে উপর পর্যন্ত। আর এটা হলো 2 2 1।
জি,
এটার ভিতর আপনার সাদ্দাম সোফার ভিতর কিন্তু 3 2 1ও নিতে পারবেন, রেটটা একই পড়বে।
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা, প্রাইস সেম থাকবে, মডেল ভিন্ন নিতে পারেন, 311 অথবা 211।
হ্যাঁ হ্যাঁ, এটা হলো 2 2 1, এটার রেটটাও পড়বে মাত্র ১৩,০০০ টাকা। সাদ্দাম sofa খুব আকর্ষণীয়। আপনার এই স্পেসটা কিন্তু আগে ভিতর থেকে সামনের দিকে বের হনো, যাতে আপনার পিঠটা দেওয়া মাত্রই আপনার হেলান দিতে স্মুথ মানে আরামদায়ক হয়।
হ্যাঁ হ্যাঁ,
সেক্ষেত্রে আপনার এই জিনিসটাকে আমরা সামনে দেওয়া হয়েছে। আপনি যদি আবার এটা চান যে না এটা আমার ফিনিশিং হবে, মিল হবে বক্স সোফার মতো, সেক্ষেত্রে আপনার ওইটা দেওয়া সম্ভব।
আচ্ছা ভিউয়ার্স, এইরকম একই স্টাইলের sofa হয়তো অন্য জায়গায় কম দেয়, কিন্তু এই যে যেমন সামনের যে পোষণ, এটা কিন্তু একরকম থাকে না, হয়তো মডেলটা কাছাকাছি করবে, সামনের যে এটা একটা নিচে যেমন একটা কাঠ দিয়েছে, উপরে দুইটা কাঠ দিয়ে ডিজাইনটা করেছে। অনেকে দেখবেন ছোট্ট একটি কাঠ দিয়ে ডিজাইন করে বলবে যে এই sofa. আবার ফেব্রিক্সের কারণে, ফোমের কারণে, বিভিন্ন কারণে কিন্তু দাম কম বেশি হয়। তো যে এইটারও যে কোনো ফেব্রিক্স তো কালার দিতে পারতেছেন না?
হ্যাঁ হ্যাঁ, যে কোনো কালার, যে কোনো আমার পছন্দ না, যদি কাস্টমারের কোনো পছন্দের কাপড় থাকে সেক্ষেত্রেও আমার সেম ডিজাইনটা দেওয়া সম্ভব।
জি জি, মডেল তৈরি।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, আর ফেব্রিক্সের কারণে হয়তো প্রাইস আপ ডাউন হতে পারে। মানে এই সেম রেটের ফেব্রিক্স দিয়ে হচ্ছে কত পড়ে জানি?
১৩,০০০ টাকা।
১৩,০০০ টাকা। কারণ ফেব্রিক্স যদি দামি হয় ওই ক্ষেত্রে প্রাইস বাড়তে পারে।
হ্যাঁ হ্যাঁ, প্রাইসটা বাড়বে। জি,
তো এখান আরও একটি আকর্ষণীয় sofa সেট দেখা যাচ্ছে। এটা corner sofa, L sofa, L প্যাটার্নের sofa, বা এই দুইটা টাইপের বলা যায়, এল টাইপেরও বলা যায়, কর্নারও বলা যায়। তো এই সোফাটা কি কাঠের এবং কি?
এটা হলো অরিজিনাল চিটাগং সেগুন কাঠের লেকার ফিনিশিং, এই সোফাটা আপনারা দেখতে পারতেছেন যে চিটাগং সেগুনের ফাইবারটা, আর এটা কিন্তু আপনারা মোবাইলে কেমন দেখা যাইতেছে সেটা কিন্তু সঠিক বলা যাইতেছে না, যে এটা কিন্তু লেকার ফিনিশিং আর চিটাগং সেগুনের sofa.
জি, আচ্ছা,
আর বর্তমানে কিন্তু সবাই কম বেশি চিটাগং সেগুনের কাঠটা চিনবেন, ঠিক আছে, আরও চিনেন।
জি,
এটার কিন্তু আপনার এই উপরের টপ, এই যে নিচের এই সাইডের টপটা একটু দেখানোর চেষ্টা করি, যে এটাও কিন্তু হ্যাঁ শেডগুলো কিন্তু এমনভাবে শেডটা কালো হয়েছে, কারণ কাঠটা এত শুকনা, কাঠ যত শুকনো হবে ফাইবার কিন্তু তত কালো হবে, ঠিক আছে।
এই যে হ্যাঁ, সেটাও দেখা যাচ্ছে। আচ্ছা,
আর এই লেকার ফিনিশিংটা একটু দেখেন, একবার খুব সুন্দর ফিনিশিং, আপনার হাত দিলে তেলের মতো কিন্তু হাতটা পিছলে চলে আসে, ঠিক আছে। এটা অবিশ্বাস্য হলো আরো নিচে, এই যে নিচে একটা ঘরের ভিতরে যখন এই অ্যালকোনার সোফাটা সাজাবেন তো সম্পূর্ণ চোখটা কিন্তু সর্বপ্রথম নিচের দিকে যায়, আর নিচের দিকের কাঠটার উপরেই কিন্তু এই সুন্দর নকশা করে চিটাগং সেগুন দিয়ে কাঠটা খোদাই করে, এটা কিন্তু সম্পূর্ণ রাউন্ড, এই যে হ্যাঁ একবারে কোনা পর্যন্ত চিটাগং সেগুন।
ও হ্যাঁ, নিচেও দেখা যাচ্ছে ডিজাইন করা কাঠ দিয়েছেন, নিচের দিকেও যেতে পারে। জি জি, আচ্ছা হ্যাঁ, এখানেও আছে।
আপনার সাইডে, হ্যাঁ সাইডে আমরা কর্নার টেবিলটা আমি একটু কুশন দুইটা সরাইয়া দেখাই।
আর কি কি দিচ্ছেন সাথে? হ্যাঁ,
আপনার এই যে দেখেন এই জায়গাটা, হ্যাঁ আপনার কিন্তু এই জায়গাটায় নকশাও দেওয়া যায়, কিন্তু নকশাটা দিলে আপনার যে প্লেন স্পেসটা আছে ওই স্পেসটা থাকবে না নকশার কারণে।
এখানেও সুন্দর, খুব স্মুথ, ইউজ করা যাচ্ছে না
আপনি এখানে কোনো গ্লাস রাখলে দেখা যায় নকশার কারণে হঠাৎ গ্লাসটা পড়ে গেল, আপনার পানিটা নিচে পড়ে গেল, লেদারটা ভিজে গেল, সেক্ষেত্রে আমরা এই জায়গাটা প্লেন দিয়ে দিই।
এখানে। রাইট,
আপনারা যদি নকশা চান সেক্ষেত্রে আমরা নকশা দিয়ে দিতে পারবো, কোনো সমস্যা নাই। এটার উপরে হ্যাঁ তিনটা, মানে তিনটা সিঁড়ি, একটা দুইটা তিনটা, হ্যাঁ তিনটা সিঁড়ির ভিতরে খুব সুন্দর সাজানোর জন্য এই দুইটা কুশন, আর এখানে আপনারা ফুলের টপ, গ্লাস, স্প্রে, সেন্টের বোতল সবকিছু রাখলে কিন্তু এই জিনিসটা হ্যাঁ খুব সুন্দর একটি কাজ।
তো তিনটা পার্টে সুন্দর করে ডিজাইন দেওয়া আছে, তিনটা সিঁড়ি। হ্যাঁ, বা টি টেবিলের কাজও হয়ে যাচ্ছে, টি টেবিল সেন্টার টেবিলের কাজ।
হ্যাঁ এটার ভিতরে আরো একটি আকর্ষণীয় জিনিস হলো ডয়ার।
টয়ার, আচ্ছা
হ্যাঁ এটার ভিতরে ডয়ারগুলোও কিন্তু খুব সুন্দর, গামারি কাঠের ডয়ার, আপনারা গামারি কাঠের ফাইবারটাও দেখতেছেন।
আচ্ছা,
হ্যাঁ এটার কিন্তু ভিতরে বাহিরে সব লেকার ফিনিশিং, ঠিক আছে।
জায়গায় একই রকম।
এই যে চিটাগং সেগুনের ফাইবারগুলো, যার কারণে আপনাদের আলাদা বাহিরে বার করে দেখানো। এটার নিচেও খুব সুন্দর আরো একটি ডয়ারের স্পেস, যে আপনি ভিতরেও কিছু রাখতে পারবেন, হ্যাঁ সব কিছু রাখতে পারবেন।
পেপার, ম্যাগাজিন ট্যাগাজিন সব রাখা যাচ্ছে।
এটার উপরে আপনি সকালবেলা সম্পূর্ণ যে পেপারটা পড়বেন সেই পেপারটা ইউজ করতে পারবেন।
হুম,
আর আরামদায়ক জিনিস হলো এটার যে বালিশ, হ্যাঁ এই বালিশটা এটা কিন্তু বসা মাত্র
বালিশ, আচ্ছা, সফট একটা কৌশল দিয়ে দিয়েছেন,
একদম সফট, মানে বসার পর আর মনে হবে না যে একটু ফ্যানের নিচে বসছি তো আর এখান থেকে উঠি। তো দেখেন বসার পরে কিন্তু একদম সফট।
একবার সফট হয়ে যাচ্ছে।
হ্যাঁ সফটের কারণেই কিন্তু এই জিনিসটা আরো সুন্দর করছে সোফাটাকে। কারণ আপনার
তো এরকম কয়টা পিলো দিচ্ছেন?
হ্যাঁ আমরা বড় বালিশ দুইটা, ছোট বালিশ তিনটা, হ্যাঁ হ্যাঁ ছোট তিনটা।
ও, বড় বালিশ দুটা, ছোট দিচ্ছেন তিনটা, আর গোল দিচ্ছেন, গোল পিলো দিচ্ছেন দুইটা।
হ্যাঁ এটা কিন্তু আমরা ম্যাচিং করছি কিসের সাথে আমি আপনাদের দেখাই।
কোন টেস্ট করা হয়েছে? পাতা এক বাট কালার ভিন্ন।
এটা হলো হ্যাঁ শুধু এই যে কাপড়টা ইউজ করা হয়েছে। আমরা বসার যেই কাপড়টা, এটার ভিতরে দেখেন আমরা এই যে এই জাম কালারের জাম কালার দিয়ে দিছি, আর এটার সাথে ম্যাচিং করছি এই যে এই কালারটা, বিস্কিট কালারের সাথে বিস্কিট আর জামের সাথে জাম, ঠিক আছে?
জি জি, হ্যাঁ হ্যাঁ, কাছাকাছি কালার আছে এটা। আচ্ছা আচ্ছা, বিস্কিট কালার
যার কারণে কিন্তু আপনার এই জিনিসটাকে ফুটানো হয়েছে।
ওটা। হুম,
আর দেখেন দোনোটার ভিতরে কিন্তু আপনার এই কাঠ কালারের ফেব্রিক্সটা আছে, সেটা হলো এই যে কাপড়টা দিছি এই সেম কাপড়ের কালারটাকেও কিন্তু এই যে হুবহু, হ্যাঁ সেম টু সেম এক কালার দিয়ে দেওয়া।
জি, এখানেও রাখা হয়েছে। হুম হুম,
আরো একটা বিশেষজ্ঞ হলো এটার দুই পাশে দুইটা টুল মোড়া।
আচ্ছা আচ্ছা, একটু দেখান।
হ্যাঁ এই যে এটা খুব সুন্দর করে একটি মোড়া বের হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, মানে খুব সুন্দর একটি sofa set, যাদের স্পেস বেশি আছে মূলত তারা এই সোফাটা নিতে পারতেছেন।
হ্যাঁ এই যে এই মোড়াটা, এটা হলো হ্যাঁ দুইটা, দুই পাশে দুইটা।
এটা এরকম মোড়া দিচ্ছেন কয়টা? আচ্ছা আচ্ছা, আবার বসাও যাচ্ছে, রেখে দেওয়া যাচ্ছে,
হ্যাঁ এটা হলো এই বসার জন্য আর কি। হ্যাঁ ড্রেসিং টেবিলের সামনে বা যে কোনো সামনে আপনি এই মোড়াটা নিয়ে আরামদায়কভাবে বসতে পারবেন।
বসা যাচ্ছে। অথবা এখানে তিনজন, এখানে দুইজন, আরো প্লাস দুইজন বসতে পারতেছে।
হ্যাঁ বসতে পারবেন।
টোটাল 7 সিটার বা 7 জন বসা যাচ্ছে এই সোফাটা নিলে।
হ্যাঁ হ্যাঁ আবার এটার কাজ শেষ, এটা নিয়ে সুন্দর মতো ভিতরে আপনার বাড়তি।
রেখে দিল, স্পেসও জায়গা বেশি লাগলো না।
হ্যাঁ স্পেসটা দেখেন কি সুন্দর করে আর কি স্পেসটা করা হয়েছে।
খুব সুন্দর একটি sofa সেট, মূলত 7 জন পর্যন্ত বসা যাবে এবং এল শেপ, কর্নার শেপ দুটাই বলা যাচ্ছে। একবারে কর্নারটা এখানে একটা কিন্তু রুম, জাস্ট আপনি যদি রুম চিন্তা করেন, এই যে আমরা একটা মূলত জায়গার মধ্যে সেট আপ করা হয়েছে, এই যে কর্নার টাইপের একটা রুম যদি হয় এই স্পেসে রেখে দিতে পারতেছে। আর আচ্ছা, এই সোফাটা রাখতে কতটুকু জায়গা লাগতে পারে একটু আইডিয়া দিয়ে দেন।
হ্যাঁ এটা কিন্তু আপনার হ্যাঁ নর্মালি একটা গড় 8 থেকে 10 ফিট হয়, ঠিক আছে?
10 ফিট হয়, হ্যাঁ।
8 থেকে 10 ফিট শুধু আপনার ওয়াল সাইড, আর পশ্চিমা যে সাইডটা হয় সেটা হয় 5 ফিট।
ড্রয়িং রুম 5 ফিট, হ্যাঁ
হ্যাঁ সেক্ষেত্রে কিন্তু আপনার 15 ফিট, আর আপনার এলকোনার সোফাটা আছে হলো 13 ফিট।
জি,
এই সোজা আপনার 3 set corner table square round সহ আছে 8 ফিট।
3, corner 8 ফিট, আচ্ছা, থেকে
হ্যাঁ আর এই ড্রয়ার থেকে এই পর্যন্ত আছে 5 ফিট।
5 ফিট, আচ্ছা,
হ্যাঁ এই 8 5 13 ফিট, তারপর আপনার 2 ফিট জায়গাটা এই কারণে বাড়তি হয় যে দুই সাইড থেকে দুইটা মোড়া বার হবে।
মোড়া, আচ্ছা,
হ্যাঁ যার কারণে ওই স্পেসটার জায়গাটা খালি আছে। কারণ আমরা একটা জিনিস বানাই সেটা কিন্তু আপনার আগে আমাদের মাথা চিন্তা করতে হবে যে কাস্টমারের বাসায় নিলে এই জিনিসটা আটবে কি না, ঠিক আছে?
যে কতটুকু, হুম হুম হুম,
আমরা সবসময় ওই জিনিসটা চিন্তা করে একটা মাল বানাই। হ্যাঁ আপনি যদি চান যে এই সেম ফেব্রিক্সটা না নিয়ে অন্য কোনো ফেব্রিক্স নেবেন, সেক্ষেত্রেও কিন্তু আমরা সেম ফেব্রিক্স দিতে পারবো।
আচ্ছা,
আপনি এই ফেব্রিক্সটা নিলে এই ফেব্রিক্সটা দিতে পারবো, সাদ্দাম সোফার ফেব্রিক্সটা নিলে এটারও দিতে পারবো। হ্যাঁ তাও যদি আপনি বালিশের ফেব্রিক্সটাও নেন, আমরা কিন্তু সেম এই ফেব্রিক্সটাও দিতে আপনাদের পারবো।
আর মূলত এখন এটার প্রাইসই বলা হয় নাই। এটার প্রাইস পড়বে মাত্র ৩৬০০০ টাকায়, এলকোনার চিটাগং সেগুন কাঠের তৈরি।
হ্যাঁ,
আর এটার ভিতর আমরা যা যা দিতেছি, কারণ আপনারা কিন্তু সম্পূর্ণ সব বাহিরের জিনিসগুলো দেখতেছেন, আপনাদের বাহিরের জিনিসগুলো দেখলে কিন্তু কাজ হবে না, দেখতে হবে আপনারা যেটা হ্যাঁ উপরে বসবেন, যেটার উপরে বসবেন সেই নিচের যে ভিতরের কাঠগুলা, আপনার ওই কাঠগুলো দেখতে হবে।
ভিতরে কি কাঠ দেওয়া হয়েছে বা কি দিয়ে তৈরি করছেন?
আমরা এটার ভিতরে সম্পূর্ণ সলিড 4 ইঞ্চি ফোম দিয়ে, আপনারা এই যে দেখতেছেন হাত আমার কিন্তু 4 ইঞ্চি অলরেডি নিচেই চলে গেছে। আপনাদের এটা দেখতে হবে কিসের উপরে তৈরি করা। এটা সম্পূর্ণ ভিতরে গর্জন কাঠ দিয়ে তৈরি করা আমাদের এই ফেব্রিক্সটা। আর নিচের যে বাটাম, মানে নিচে যে পায়াটা আপনার মাটির ফ্লোরে থাকবে, সেটা হলো কেরোসিন কাঠ। এটা হলো চায়না কেরোসিন কাঠ দিয়ে করা। এই যে এটা, এই যে আমরা নিচে, হ্যাঁ নিচের কাঠটাও কিন্তু আপনার চায়না কেরোসিন দিয়ে করা।
হ্যাঁ, নিচের কাঠটা সম্বন্ধে বলতেছিলেন।
আর এটাও কিন্তু লেকার ফিনিশিং পায়া, এই পায়াটাও লেকার ফিনিশিং।
আচ্ছা, পায়াটা। আচ্ছা আচ্ছা,
কারণ আপনার জিনিসটা দেখতে হবে, আপনার মাটিতে কি এই জিনিসটা রাখলে উপরে যদি ওজন হলা মানুষও বয়, সেক্ষেত্রে এটার ওয়েটটা কি নিতে পারবে কিনা। সেক্ষেত্রে আমরা কিন্তু এক একটা কাঠ 3 ইঞ্চি কাঠ, 3 ইঞ্চি কাঠ দিয়ে আপনার মাটির উপরে রাখা, যেটা আপনার মাটিটাকে স্ট্রংভাবে ধরে রাখবে। আর এই সামনে যে আমরা চিটাগং সেগুনটা দিতেছি, এর ভিতরের কাঠগুলো হলো সব গর্জন কাঠ। আর অনেক জায়গায় দেখতে পারবেন আপনার কেরোসিন কাঠ দিয়ে ভিতরে তৈরি।
দিয়ে দেন। হ্যাঁ,
হ্যাঁ, কিন্তু আমরা এত টাকা দামের একটা সোফার ভিতরে কেরোসিন কাঠ দিলে সেটা কোনোভাবেই সম্ভব হয় না, ঠিক আছে? কারণ এটা মানুষ ইউজ করবে। 36,000 টাকার একটা জিনিস কিনে উনি যদি 2, 4, 20, 25 বছর ইউজ করতে না পারে, তাহলে তার এত টাকা দামের জিনিসটা কিনে তার কোনো লাভ হবে না।
দুজন।
আর একটা জিনিস কি, মানুষ অন্ধবিশ্বাসে মাল কিনে, ঠিক আছে?
জি।
প্রবাস থেকে যারা অর্ডার করে তারা কিন্তু অন্ধবিশ্বাসে মাল কিনে। আমরা চেষ্টা করি তাদের অন্ধবিশ্বাসটা যাতে আমরা ধরে রাখতে পারি, কারণ একজনের দ্বারা 10 জন কাস্টমার আসবে।
তো ভিউয়ার্স, প্রাইজও জানিয়ে দিলাম, আরও অনেকগুলো sofa দেখাইলাম। আশা করি পছন্দ করতে সুবিধা হবে যেই মডেলটা লাগবে। আবার প্রত্যেকটা তো অপশন আছে, ফেব্রিক চেঞ্জ করে নিতে পারবেন, কালার চেঞ্জ করে নিতে পারবেন। তো নাম্বার তো দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন। আরও কোনো তথ্য মিস্টেক হলে কমেন্টস করে জানাবেন, কী ধরনের ভিডিও চাচ্ছেন সেটাও জানাবেন, তাহলে সুবিধা হবে। আর কী ধরনের furniture আপনাদের পছন্দ সেটাও আমাদের কমেন্টস করে জানাবেন, আমরা চেষ্টা করব ওই ক্যাটাগরি ফার্নিচারগুলো আমরা দেখানোর চেষ্টা করব। তো ভিউয়ার্স ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।